আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, Green LifeTV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমি আবার নতুন আরও একটি প্রতিবেদনে হাজির হলাম। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ গরু থাকবে। আপনারা জানেন আমরা সবসময় হাই কোয়ালিটির এবং এক্সক্লুসিভ গরুগুলো নিয়ে কাজ করতে ভালোবাসি। আপনারা যারা আমাদের পুরাতন ভিউয়ার্স আছেন তারা জানেন যে আসলে আমরা কেমন কোয়ালিটি নিয়ে কাজ করি। সো সেম ক্যাটাগরিটি আজকেও গরুগুলো পাবেন আপনারা। ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা এবং শাহিওয়াল থাকবে, গির থাকবে, সব ধরনের গরু নেই আজকের প্রতিবেদনটিও সাজানোর চেষ্টা করছি এবং আজকে এই ধরনের গরুগুলো আপনাদের দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই অসাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, কিছুটা বিস্কিট কালারের মতো অসাধারণ ক্যাটাগরির একটি গরু। এই গরুটি ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। আপনারা জানেন শাহিনুর এগুলো সবসময় চেষ্টা করে এক্সক্লুসিভ এবং সেরা মানের গরুগুলো আপনাদেরকে উপহার দেওয়ার। সো আজকেও এরকম তার কোনো ব্যতিক্রম হবে না। আজকেও প্রত্যেকটা ষাঁড় স্পেশাল থাকবে এবং স্পেশাল দুইটি বকনাও থাকবে ব্রাহ্মা। তো যাই হোক, এটি ক্রস ব্রাহ্মা একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। চারটি পা দেখেন কত পরিমাণ মোটা এবং বডি ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ। কুজ দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি কুজ হয়ে গিয়েছে এবং পাটা প্রচুর পরিমাণে স্ট্রেট চারটা পায়ে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি গরুটি বিশাল হাইট সম্পন্ন এবং বিশাল দেহের অধিকারী একটি গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়েছে। গলার কম্বলটাও অসাধারণ এবং নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু, খুবই এক্সক্লুসিভ ক্যাটাগরির। দুইটি কান দেখতে পাচ্ছেন বিশাল বড় এবং প্রচুর পরিমাণে চওড়া, মাথা ঢেকে যাবে কান দিয়ে, এইরকম একটি অবস্থা। খুবই খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা এটি এবং বাচ্চাটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। সো 10 থেকে 11 মাস যেহেতু বুঝতে পারছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এই ধরনের গরুগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। খুবই এক্সক্লুসিভ এবং এর চামড়াটা যদি একটু ভালোভাবে খেয়াল করেন দেখতে পারবেন ভাঁজ ভাঁজ হয়ে আছে অলরেডি, অর্থাৎ চামড়াটা প্রচুর পরিমাণে লুজ। আমার মনে হয় গরুটির ভবিষ্যৎ খুবই খুবই ভালো এবং আমাদের প্রত্যেকটা গরুই কিন্তু সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, সো এই ধরনের কোনো টেনশন নাই। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,10,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি দানব আকৃতির গরু আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা হিসাবে, এবং এই গরুটি আপনারা এক দেখাতেই অনেকেই এটা একটা ব্রাহ্মা ষাঁড় ভাবতে পারেন, তবে এটা কিন্তু সম্পূর্ণ একটি খুবই হাই পার্সেন্টেজের ব্রাহ্মা বকনা বাচ্চা। এটার বুলস নাম্বার হচ্ছে ADL X253 বুলসের একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। বকনাটির বয়স আছে আনুমানিক 9 থেকে 10 মাসের মতো, 9-10 মাস হিসাবে। বকনাটির বডি ফিটনেস দেখেন মাশাল্লাহ, ব্রাহ্মা গরুগুলো এই জন্যই এত বেশি জনপ্রিয় বাংলাদেশে। এগুলা থেকে যেহেতু এটা বকনা, যাদের জাত উন্নয়নের প্রজেক্ট আছে, আমার মনে হয় না এর চেয়েও বেশি পার্সেন্টেজের বকনা অ্যাভেলেবল পাওয়া যায়। এই ধরনের বকনা থেকে যখন ভালো একটি ব্রাহ্মা বীজ দিবেন বা এটা থেকে কি একটি বাচ্চা প্রোডাকশন করা সম্ভব, আসলে বকনা নিয়ে যারা কাজ করেন তারাই বুঝতে পারবেন। খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি বকনা। পিছনের শেপ দেখেন কতটা চওড়া, সেম ইম্পোর্ট ব্রাহ্মার মতো বডি ফিটনেস চলে আসছে এবং মাথাটা দেখেন ফুটবলের মতো মাথা, ছোট্ট একটু, এবং কান দুইটি যথেষ্ট পরিমাণে চওড়া। আপনারা ইন্টারনেটে ADL X253 লিখে সার্চ দিলে আপনারা এই নাম্বারের বুলসটা দেখতে পাবেন, সেম ক্যাটাগরির, কিন্তু এটি বকনা। এবং চারটি পা দেখেন কত পরিমাণ মোটা এবং স্ট্রেট। আমার মনে হয় বকনাটি যথেষ্ট ভালো একটি হাইট আরও চলে আসবে, যেহেতু অনলি 9 মাসের মতো বয়স, তো বুঝতেই পারতেছেন। এবং খাবার দাবার খুবই ভালোভাবে অভ্যস্ত, বডি ফিটনেস দেখে কিন্তু তার বাস্তব একটি ধারণা পাচ্ছেন। নাভিটি যথেষ্ট বড়, বললাম তো হুট করে অনেকে দেখে আসলে ষাঁড় ভাবতে পারেন, তবে এটা কিন্তু একটি বকনা। এবং এর গলার কম্বলটাও কিন্তু খুবই অসাধারণ। চারটি পা দেখতে পাচ্ছেন একদম খাম্বার মতো স্ট্রেট। সো বাচ্চা প্রোডাকশনের জন্য আসলে এই ধরনের বকনাগুলো বেস্ট, কারণ জাত উন্নয়নের ক্ষেত্রে আসলে ভালো বাচ্চা প্রোডাকশন করতে গেলে অবশ্যই ভালো একটি বকনা বা ভালো একটি গাভী প্রয়োজন। সো সেক্ষেত্রে আপনারা এই বাচ্চাটি কালেকশন করতে পারেন। আমার মনে হয় এটার থেকে খুবই খুবই হাই পার্সেন্টেজের বাচ্চা কালেকশন করা পসিবল। আপনারা চাইলে এই বকনাটি কালেকশন করতে পারেন। এই ধরনের এক্সক্লুসিভ এবং এত পার্সেন্টেজের ব্রাহ্মা বকনা সবসময় পাওয়া যায় না। সো আপনারা যারা জাত উন্নয়নে কাজ করতে চাচ্ছেন অবশ্যই এই বকনাটির জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি 100% শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং 100% শাহিওয়াল গরুগুলো কতটা রূপের হয় আমি প্রত্যেকবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আসলে মার্কেটে এখন অনেকেই 100% শাহিওয়াল বলে লোকাল শাহিওয়ালগুলোকে বিক্রি করে, বিধায় কথাটা বারবার হাইলাইট করা। আপনারা আমাদের শাহিওয়ালগুলোর সঙ্গে একটু তাদের শাহিওয়ালগুলো কোয়ালিটি মিলাবেন, তাহলেই বুঝতে পারবেন যে কোনটার পার্সেন্টেজ কেমন। 100% শাহিওয়ালগুলো সবসময় এই ধরনেরই হবে। দেখেন গলা কম্বল মাশাল্লাহ অসাধারণ, এবং শুধু গলা কম্বল এবং নাভি হইলেই হবে না, বডি স্ট্রাকচার এবং পা অবশ্যই অনেক বেশি ইম্পর্টেন্ট। চারটি পা দেখতে পাচ্ছেন কতটি মোটা এবং যথেষ্ট লম্বা চড়া চারটি পা। নাভিটা সম্পূর্ণ ডাবল নাভি এবং বডি ফিটনেস দেখেন, পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া এবং বাচ্চাটির বয়স আনুমানিক অনলি 8 মাসের মতো হবে। 8 মাস হিসাবে কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত আপনারা দেখতে পাচ্ছেন, বিধায় কিন্তু বডি ফিটনেসটা এতটা সুন্দর। সো এগুলোকে রেডি করার কোনো কষ্ট নাই, একদম রেডি টাইপের গরু। এবং এই ধরনের গরুগুলোকে আমাদের সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, আপনারা নির্দ্বিধায় আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। গরুটির কুচটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি কুচ। এটা যদি আমি ক্রস ব্রাহ্মা বলি আসলে বোঝার উপায় নাই, এত ভালো কোয়ালিটির একটি শাহিওয়াল। আর 100% শাহিওয়াল গরুগুলোর বড় বলেন বা ছোট দুইটারই বাংলাদেশে প্রচুর পরিমাণে চাহিদা। সো আপনারা এই ধরনের গরুগুলো নিয়ে আসলে কাজ করতে পারেন।
এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 95,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী গরুগুলো আমরা একটু দেখি। পরবর্তী দুইটি গরু আমি একসঙ্গে প্যাকেজ আকারে রেখেছি, এর মধ্যে এটি প্রথম একটি গরু এবং দ্বিতীয় একটি গুজরাটি গির রয়েছে। তো এই গরুটি দেখতে পাচ্ছেন পাকিস্তানি শাহিওয়াল, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এবং একদম টপ গ্রেডের একটি পাখরা। আপনারা জানেন পাখরা গরুর অনেক বেশি কোয়ালিটি থাকে। আসলে পাখরা এখন ম্যাক্সিমাম দেশাল পাখরাই বেশি হয়, তবে যেগুলো ভালো পার্সেন্টেজ এগুলোর মাথা দেখলে, মাথা, বডি ফিটনেস, নাভি এসব কিছু দেখলেই আপনারা বুঝতে পারবেন আশা করি যারা গরু চেনেন। গরুটির মাথা তুলনামূলক ছোট এবং চারটি পা দেখেন কি পরিমাণ মোটা এবং নাভিটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি এবং বডি ফিটনেসটা দেখেন, পিছনের শেপ দেখলে বডি ফিটনেসটা সম্পর্কে একটি ভালো ধারণা পাবেন। সম্পূর্ণ ডাবল বডির একটি গরু, গলার কম্বলটাও খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন, চুটটা দেখেন অসাধারণ কোয়ালিটির একটি চুট। আর পাখরার প্রিন্টটা কিন্তু খুবই ব্যতিক্রম। আপনারা জানেন আমরা খুব একটা অ্যাভেলেবল পাখরা দেখাই না, কিন্তু চাইলে আমি একদিনে আসলে 20টা পাখরাও দেখাতে পারবো, কিন্তু ভালো পার্সেন্টেজের পাখরা ছাড়া আসলে আমি কালেকশন করি না, বিধায় কিন্তু খুব কম এবং রিয়ার হাই পার্সেন্টেজের পাখরাগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সো এটা ছিল দুইটি গরুর প্রথম নাম্বার গরু। চলেন দ্বিতীয় নাম্বারটা দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। পরবর্তী আরও একটি আকর্ষণীয় প্রিন্টের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই হাই পার্সেন্টেজের একটি ইন্ডিয়ান গুজরাটি গির ষাঁড় বাচ্চা। আপনারা গুজরাটি গির গরুগুলো অনেক বেশি রেসপন্স দেখান এবং এই গরুগুলো আসলেই দেখতেও অনেক সুন্দর এবং বিশাল হাইটের এক একটি গরু হয়। আর এটার যে প্রিন্ট, এটার জন্য আরও বেশি অসাধারণ লাগতেছে। বাচ্চাটি দেখতে পাচ্ছেন, বাচ্চাটির বয়স আনুমানিক 9 মাসের মতো হবে। দেখেন লম্বা চড়া কতটা, চারটি পায়ের মাটি থেকে পেট পর্যন্ত দূরত্ব দেখলেই বুঝতে পারবেন এবং বডি ফিটনেস অসাধারণ। নাভিটিও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু, গলার কম্বল দেখেন খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি একটি সার এবং মাথাটা অনেকটা উল্টানো, দুইটি কান চিকন এবং লম্বা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গরুটিরও কুচ যথেষ্ট বড় একটি কুচ রয়েছে এবং যেহেতু 9 মাসের মতো বয়স, তো বুঝতে পারতেছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা নির্দ্বিধায় এই গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আপনারা যদি চান খামারে দুইটি এক্সক্লুসিভ এবং আনকমন কোয়ালিটির বা আইকনিক সার তৈরি করবেন, আপনারা চাইলে এই পাখরা সার বাচ্চা দুইটি কালেকশন করে নিতে পারেন। এই দুইটি গরুর প্রাইস আমরা রাখবো অনলি 1,85,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কিন্তু কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। আমি আবারও বলতেছি, এই দুইটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি 1,85,000 টাকা। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল সার বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। আরও একটি অসাধারণ কোয়ালিটির গরু আপনারা দেখতে পাচ্ছেন, একদম সাদা ধবধবে। এটি একটি বকনা বাচ্চা এবং এটি সম্পূর্ণ ব্রাহ্মা বকনা। এটার বুলস অর্থাৎ এটা GBR X253 বুলসের একটি বকনা, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, অসাধারণ ক্যাটাগরির একটি বকনা। এবং কালার দেখেন একদমই সাদা ধবধবে কালার। সো এটা কালার চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে বলে আমার কাছে মনে হয় না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথাটা দেখেন ছোট্ট একটু মাথা, দুইটি কান কিন্তু প্রচুর পরিমাণে চওড়া, ব্রাহ্মার প্রধান লক্ষণ। এবং পিছনের শেপ দেখেন কত পরিমাণ চওড়া, চারটি পা যথেষ্ট মোটা এবং একদমই স্ট্রেট, অর্থাৎ নির্দ্বিধায় খুব ভালো একটি হাইটের গরু হবে। এবং নাভিটিও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি রয়েছে, চুটটা দেখেন যথেষ্ট বড় চুট এবং পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া। এটাও খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহ্মা বকনা বাচ্চা। আপনারা যারা বাচ্চা প্রোডাকশন করতে চাচ্ছেন এই ধরনের বকনাগুলো থেকে, যেহেতু মায়ের পার্সেন্টেজ যথেষ্ট ভালো, আমার মনে হয় এগুলো থেকে যে বাচ্চাটা বের হবে যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন এক একটি বাচ্চা আশা করা সম্ভব। এবং এই গরুটির পিছনে শেপ দেখলে বুঝতে পারবেন বডি ফিটনেস খুবই ভালো। এবং বকনাটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে। 10 মাস হিসাবে সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আমার মনে হয় আপনাদের যাদের জাত উন্নয়নের পরিকল্পনা রয়েছে এ ধরনের বকনাগুলো কালেক্ট করে রাখতে পারেন, কারণ এগুলো সচরাচর আসলে চাইলেও পাওয়া যায় না। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,05,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি আনকমন এবং ব্যতিক্রম ধর্মের একটি গরু আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি আসলে কি জাতমান আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, আপনারা নিজেরাই নির্বাচন করে নেবেন। তবে এতটুকু বলতে পারি দেশের একটি গরু হওয়া পসিবল, কারণ গরুটির বয়স আছে অনলি 11 মাসের মতো, কিন্তু গরুটির হাইট আছে 49 ইঞ্চি প্লাস জেনুইন হাইট। সো 50 ইঞ্চির কাছাকাছি, বুঝতেই পারতেছেন যথেষ্ট হাইট সম্পন্ন একটি গরু। এবং সাধারণত 10-11 মাসের গরু এত হাইটের কখনোই আসে না, এটা ভালো পার্সেন্টেজ ছাড়া। দেখতে পাচ্ছেন ওই পাশে মানুষ দাঁড়ায় আছে, আপনি আইডিয়া নিতে পারেন, একদম জেনুইন 49 ইঞ্চি প্লাস হাইট। এবং এর চারটি পা দেখেন খাম্বার মতো মোটা এবং স্ট্রেট, খুবই ব্যতিক্রম একটি গরু। এবং ব্ল্যাক কালার কিছুটা, আসলে এটাকে ফুল ব্ল্যাক বলা চলে না, গ্রে কালারের মতো, তবে খুবই ব্যতিক্রম ধর্মী একটি গরু। নাভিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি, যথেষ্ট বড় একটি নাভি এবং পিছনের শেপটাও কিন্তু অসাধারণ। সো বডি ফিটনেস বুঝতে পারছেন, ট্রিপল বডির একটি গরু বলা চলে। এবং এই গরুটির গলার কম্বলটাও কিন্তু অসাধারণ, মাথা ছোট, দুইটি কান চওড়া, বিধায় গরুটি আরও বেশি অসাধারণ লাগতেছে। এক কথায় একদম সেরা গ্রেডের একটি গরু। আপনারা যারা জাতমান চেনেন, আমার মনে হয় না যে এই গরুটিকে আপনারা সহজে মিস করতে চাইবেন। এই ধরনের ব্যতিক্রম বা আইকনিক গরুগুলো আসলে সবসময় টাকা থাকলেও মেলানো কোনোভাবেই পসিবল হয়ে ওঠে না। সো আমার বিশ্বাস আপনারা যারা জাতপান বা গরু সম্পর্কে ভালো ধারণা রাখেন তারা এই গরুটি মিস করতে চাইবেন না। খুবই ভালো কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স আনুমানিক 11 মাসের মতো। বাচ্চাটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। আপনাদের কারো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু অসাধারণ ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
আরও একটি লাল টকটকে কালারের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা। অর্থাৎ এই গরুটি দেখেন মাথাটা এবং কান দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কেমন পার্সেন্টেজের একটি গরু। গরুটির বয়স আছে আনুমানিক 11 মাসের মতো, 10 থেকে 11 মাস। 10-11 মাস হিসাবে যথেষ্ট ভালো একটি হাইট গেইন করছে। দেখতে পাচ্ছেন গরুটির কুচ দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। পিছনে শেপ প্রচুর পরিমাণে চওড়া এবং নাভিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় এবং সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। আপনারা জানেন শাহিনুর এগুলো সবসময় কোয়ালিটি সম্পন্ন গরুগুলো নিয়ে কাজ করে, সো এবারও তার ব্যতিক্রম কিছু হবে না। প্রত্যেকটি গরুই খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। গলার কম্বল দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় গলার কম্বল এবং চারটি পা প্রচুর পরিমাণে মোটা, অর্থাৎ নির্দ্বিধায় এই গরুটি যথেষ্ট হাইট সম্পন্ন একটি গরু হবে বলে আমার কাছে মনে হয়েছে। পিছনের শেপ দেখলে কিন্তু মাজাটা সম্পর্কে একটি আইডিয়া পাবেন, যেহেতু ভিডিওতে ক্লিয়ার বোঝা যায় না, সো আমি তারপরও চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে বোঝানো যায়। আজকের প্রত্যেকটা গরুই খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এই গরুটির বয়স আনুমানিক 10-11 মাস। 10-11 মাস হিসাবে বডি ফিটনেস এবং হাইট যথেষ্ট ভালো আসছে বলে আমার কাছে মনে হয়েছে। এই গরুটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,10,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। অতি সাদা ধবধবে আরও একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। পরপর দুইটি ব্রাহ্মা জিবিআর X253-র বাচ্চা দেখাবো, তার মধ্যে এটি এক নাম্বার দেখতে পাচ্ছেন। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 8 মাসের মতো। 8 মাস হিসাবে কতটা হেলদি হয়ে গিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং গরুটির মাথা দেখেন, ছোট্ট একটু মাথা, অসাধারণ ক্যাটাগরির একটি ষাঁড় বাচ্চা। এবং জিবিআর X253 বুলসের যে গরুগুলো, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন গরু হয়, আপনারা জানেন যাদের এই বুলস সম্পর্কে ধারণা রয়েছে। এবং এটার বডি ফিটনেস দেখেন, 8 মাস বয়সী একটি গরুর সম্পূর্ণ ডাবল বডি, মাশাআল্লাহ খুবই অসাধারণ বডি ফিটনেস। এবং নাভিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি, চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। ব্রাহ্মা গরুগুলো আসলে দেখলেই বোঝা যায় অন্য ক্যাটাগরির একটি গরু, আমি বারবারই বলার চেষ্টা করি। সো আপনারা যারা একটু গরুর জাতমান সম্পর্কে ধারণা রয়েছে তারা এই গরুগুলো দেখলেই বুঝতে পারবে এগুলো কেমন ক্যাটাগরির গরু। এবং চুট দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি চুট হয়ে গিয়েছে অলরেডি, গলা কম্বল মাশাআল্লাহ অসাধারণ। আর এটা একদম ধবধবে সাদা, সো বুঝতে পারছেন খুবই কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় বাচ্চা এটি। এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত আপনারা দেখতে পাচ্ছেন। গরুটি যেহেতু 8 মাস বয়স, তো সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। আর আমি আবারও বলতেছি, আমাদের প্রত্যেকটা গরু সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, রোগ বালাইয়ের কোনো চিন্তা নাই ইনশাল্লাহ। আপনারা যারা আইকনিক গরু করার জন্য স্পেশাল ক্যাটাগরি গরু খুঁজতেছেন বা হোয়াইট কালারের ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা খুঁজতেছেন, তারা চাইলে কিন্তু আজকের এই গরুটি খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন।
গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,05,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। আপনারা যারা একটু ছোট সাইজের ভালো পার্সেন্টেজের হোয়াইট ব্রাহ্মা খুঁজতেছেন তারা চাইলে এই গরুটি খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন, কারণ এই প্রাইসে নেক্সট টাইম এই পার্সেন্টেজের গরু দিতে পারবো কিনা এটা কিন্তু শিওর না। চলেন পরবর্তী যে গরুটি আছে। প্রতিবেদনের যে গরুগুলো আমি দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় আমাদের খামারে সরাসরি ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আমাদের খামারের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। আপনারা জয়পুরহাটে এসে আমাদেরকে কল করলেও আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। এবং অনেকের আসলে আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দেব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।